আমরা এখন আসছি হইল গিয়া জলসিঁড়ি, রূপগঞ্জ জলসিঁড়িতে আছি। ভাই, দেখতে পারতাছেন আমাদের একটা সাইডে কাজ চলতেছে। মানে মানুষ তো বিদেশ যাইয়া মরুভূমি দেখে, বাংলাদেশে মরুভূমি দেখে না, কিন্তু বাংলাদেশে যে একটা মরুভূমি আছে, জলসিঁড়ি না দেখলে বোঝা যায় না। জলসিঁড়িতে যদি আসেন কখনো কেউ, তাইলে বুঝতে পারবেন যে এটা কত বড় একটা মরুভূমি। মানে বুঝার কোনো কায়দাই নাই। 1 ঘন্টা শুধু গাড়ি দিয়েই আসছি, আর 1 ঘন্টা পরে মনে করেন যে আমরা হাঁটছি হইব গিয়া 1.5-2 ঘন্টা শুধু হাঁটার পরে আইয়া আমাদের এই সাইডে পৌঁছাইলাম। এখন ওই যে আমাদের গাড়ির মাল নামতা আছে, ইট নামতা আছে। মানে কি পরিমাণ যে রোদ, এখানে না আসলে বোঝা যায় না। মানুষ কি এর যাইয়া ওই যে মরুভূমিতে উট পালে, জলসিঁড়িতে আইয়া খালি ইট নামান, আপনি দেখবেন যে ওই উট পালার যে একটা অনুভূতি, ওইটা আপনি এখানে পাইবেন, ফিল পাইবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।